বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ নিয়ে বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন।
চোদ্দ জনের হাতে তুলে দিয়েছেন, আরও প্রায় তিনশো জনকে, মানে টোটাল তিনশো জনকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে প্রথম ফেজে। কিন্তু কাউকে তাড়িয়ে দেওয়া হচ্ছে না, কোথাও যাওয়ার বিষয় নেই। আপনারা সবাই দেখলেন, পশ্চিমবঙ্গেও আগামী দিনে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা হবে। পশ্চিমবঙ্গে আগে আমরা ভোটের পর ক্যাম্প করব গৃহ মন্ত্রণালয়কে নিয়ে, যে কীভাবে সিএএতে অ্যাপ্লাই করতে হবে এবং সিএএ করার ফলে কী কী উপকার হবে। তার ফলে তার ফলে মানুষ যেহেতু কমপ্লিকেটেড, অনেকে ইংরেজি বোঝেন না, সেজন্য বাংলায় কীভাবে সুন্দর করে ফর্ম ফিল আপ করতে হবে সেই সমস্ত কিছু আমরা করিয়ে নাগরিকত্ব দেব। এবং আমি গ্যারান্টি দিচ্ছি কারও কোনো সমস্যা হবে না, কাউকে কোথাও যেতে হবে না, কারো চাকরি যাবে না। এমনকি আপনি যদি বাংলাদেশ থেকে এসে চাকরিও করেন, সেই চাকরিও আপনার বহাল থাকবে, জমি কিনেছেন সেটা বহাল থাকবে, বাড়ি কিনেছেন সেটা বহাল থাকবে, বাড়ি করেছেন বহাল থাকবে, কোনো অসুবিধা হবে না। মিথ্যে প্রচার করছে মুখ্যমন্ত্রী, এবং সেটাই চোদ্দ জনকে নাগরিকত্ব দেয়া থেকে প্রমাণ হয়ে গেল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম আমরা যে মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী।